আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা একদম হচ্ছে শ্রুতির গোডাউনে আছি, সাততলার গোডাউনে। হ্যাঁ, তোনাদের আবারও নতুন নতুন কালেকশন চলে এসেছে বাচ্চাদের জন্য। আজকে থাকবে পাঁচ থেকে শুরু করে টিনেজ মেয়েদের কিছু জ্যাকেট, ভারী জ্যাকেট বাচ্চাদের জন্য, হুডি সহ আছে, এরকম পার্স ব্যাগ থাকবে, যেটাই যা থাকবে আমরা ডিটেলে দেখিয়ে দিব। হ্যাঁ, ভিডিওতে খুচরা দামটা বলছি আমরা। ওকে,
এটা হলো আপনার গোল্ডেন কালার।
গোল্ডেন কালারের মধ্যে
এটা কালার দুইটা কালার হবে, সাথে পার্স পাবে,
এই যে দেখেন ফ্যাব্রিকটা কত প্রিমিয়াম, দেখেছেন ফ্যাব্রিকটাই এইরকম। হ্যাঁ, আর এগুলো ওয়াটারপ্রুফ। ওকে, ওয়াটারপ্রুফ দেখেন, ঠিক আছে, দুইটা কালার, মাশাআল্লাহ এটা কি সুন্দর।
ওয়াটারপ্রুফ। এটা দুইটা কালার, এই যে আরেকটা কালার,
হ্যাঁ, ফ্যাব্রিকটা সেম, ডিজাইনটা কিন্তু চেঞ্জ বিপ্লব ভাই, তাই না? একটা সাথে এরকম পার্স ব্যাগ আছে, ঠিক আছে, পার্স ব্যাগ আছে এবং বড় পকেট আছে, হাত ঢুকিয়ে একদম আরাম পাবে।
পার্সটা আলাদা আসছে।
দেখেন ভিতরটা দেখেন, এগুলো সব ইম্পোর্টেড।
আর এই দুইটা এটা হলো পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ পঁচিশশো।
পঁচিশশো টাকা, ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন লাভিট, খুব সুন্দর একটা ডিজাইন।
ওকে, লাভ লাভ প্রিন্টের মধ্যে এটার সাথে পার্স আছে, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা হবে।
এটা তিনটা কালার হবে, এটার সাথে পার্স হবে। আর এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আজকে কি সব পঁয়ত্রিশশো এই ডিজাইনটা না?
না না মিলানো, এই ডিজাইনটা পঁয়ত্রিশ।
ঠিক আছে। আচ্ছা, এটাও লাভ ডিজাইনের মধ্যে আরেকটা কালার।
এইটা দেখেন,
হ্যাঁ, এটার সাথে আপনারা পার্স পেয়ে যাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকা থাকছে।
হ্যাঁ এটাও পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ থেকে শুরু করে টিনেজ মেয়েদের জন্য কালেকশন হয়ে যাবে।
এই একটা কালার,
এটা একটা কালার লাভ ডিজাইনের মধ্যে, দাম থাকছে পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো।
এটা দেখেন, এই যে দেখেন ফ্রোজেন, প্রাইস থাকবে পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো টাকা, দুইটা কালার, এটার সাথে পার্স আছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ফ্রোজেন, হ্যাঁ এটা পঁচিশশো টাকা। হ্যাঁ এটা দুইটা কালার, এটার সাথে পার্স আছে কিন্তু, হ্যাঁ পার্স দিয়ে দিব।
ওকে,
এই যে আরেকটা কালার, এই যে পার্সটা, এটা প্রাইস পঁচিশশো টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, পার্স আছে, ঠিক আছে, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ এটা খুব সুন্দর একটা ড্রেস।
মার্শাল, এটা তো খুব সুন্দর, বাচ্চারা স্কুলেও যেতে পারবে, তাই না?
হ্যাঁ এটা আপনার সাত বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত দিতে পারবো।
এক কালার যেহেতু, পকেট আছে। আচ্ছা, সাত থেকে একদম টিনেজ, হ্যাঁ, চোদ্দ বছরের টিনেজ, তিন হাজার টাকা প্রাইস হবে।
হ্যাঁ আর এটা প্রাইস পড়বে হলো আপনার তিন হাজার টাকা। এই যে এটার একটা কালার, হ্যাঁ
এটা কালার, আর মাথায় কিন্তু একটা পশমি ডিজাইন আছে, আর হুডিটা আলাদা করে খুলে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটা আবার আলাদা করা যাবে। হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
প্রাইস থাকছে তিন হাজার, কার্টুন প্রিন্টের মধ্যে।
এগুলো বিভিন্ন ধরনের কার্টুন, কার্টুন প্রিন্টের ভিতরে, আর প্রত্যেকের সাথে পার্টস আছে।
আচ্ছা, অনেক বাচ্চারা আছে যে কার্টুন প্রিন্ট বেশি পছন্দ করে, পার্স আছে সাথে। হ্যাঁ, পার্সের বেল আছে না ভিতরে, একটু দেখি তো ভাই।
হ্যাঁ পঁচিশশো টাকা। হ্যাঁ সবকিছু দেওয়া আছে এটার ভিতরে, মতি দেওয়া আছে।
এই যে দেখেন মতির মতির বেল্ট দেয়া আছে ভিতরে, ঠিক আছে।
এই যে আরেকটা কালার, এটার সাথে আবার হ্যাঁ পঁচিশশো টাকা।
প্রিন্ট আলাদা, হ্যাঁ প্রিন্ট আলাদা থাকবে।
এটা হলো হ্যান্ড গ্লাভস দিয়ে,
পঁচিশশো টাকা। আচ্ছা, এইটার সাথে আবার গ্লাভস আছে, এই যে হ্যান্ড গ্লাভস আছে, ঠিক আছে।
এটার সাথে আবার পার্স আছে।
এটার সাথে আবার পার্স আছে, মানে হচ্ছে প্রতিটার সাথে কিছু না কিছু পাবেন। এটার পার্সটা তো খুব প্রিটি বিপ্লব ভাই।
হ্যাঁ এটার একটা কালার, এটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন পার্সটা গলায় ঝুলানো আছে, দেখেছেন? প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
কত পঁচিশশো টাকা।
যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
হ্যাঁ এটা দেখেন, এটা খুব সুন্দর।
এই যে দেখেন, এই দেখেন, এই ডলটা বর্তমানে প্রচুর ভাইরাল, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, মাশাল্লাহ।
এই আর একটা কালার,
এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে।
পঁচিশশো টাকা,
শ্রুতি থেকে নিচ্ছেন, এটা দাম থাকছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।